শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব সরকারের সব ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বললেন হাসনাত আবদুল্লাহ। পিআর ইস্যুতে সিদ্ধান্ত নেবে জনগণ, বললেন সালাউদ্দিন আহমেদ। খুনের মামলার আসামিরা পেলেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও সম্পাদক পদ। সর্বশেষ জানিয়ে দেব গোলাম আজাদ যেমন স্বাধীনতা চায়নি, জামায়াতও তেমনি নির্বাচন চায় না, বললেন ডাক্তার রেদোয়ান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারের সব ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, বললেন হাসনাত আবদুল্লাহ। bnp সহ অন্য দলের অংশ থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের তারুণ্যের রাষ্ট্রচিতার ও তৃতীয় সংলাপের এই মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। তিনি আরও দাবি করেন, মিডিয়া ও সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি অনেকটা একাই। আমরা মিডিয়ার চোখে চোখ রেখে কথা বলছি, সত্যকে সত্য ও মিথ্যাকে মিথ্যা বলছি। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এনসিপি নেতাদের চরিত্র হনন করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির মুখ্য সংগঠক। তিনি বলেন, গত পাঁচই আগস্টের পর আমরা কক্সবাজার গিয়েছি। মিডিয়াতে বলা হয়েছে আমরা বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে মিটিং করেছি। তবে আমরা মিডিয়ার বিরোধী নই, কিন্তু মিডিয়ার বস্তুনিষ্ঠা চাই। ব্যবসায়ীদের কাছে রাজনীতির বন্দী হয়ে গিয়েছে বলে উল্লেখ করেন হাসনাত আবদুল্লাহ। বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। গগনের পর থেকেই এনসিপির অর্জন কম নয় দাবি করে এই নেতা বলেন, আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা সীমাবদ্ধতা আমরা সমালোচনা করি, ভুল স্বীকার করতে পারি, আপনারা পরামর্শ দেবেন, আপনারা সংশোধন করে বাংলাদেশের পন্থী রাজনীতি করব। পিআর ইস্যুতে সিদ্ধান্ত নেবে জনগণ, বললেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আলোচনার টেবিলে সামান্য সমস্যা নিষ্পত্তি হবে বলেই মনে করছেন bnp. তবে পিআরের সিস্টেমে কেউ নির্বাচন চাইলে সে বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে মানবিক মূল্যবোধ সম্পূর্ণ শিক্ষা ও শিক্ষা অঙ্গন বিষয়ে তারুণ্যের রাষ্ট্র চিন্তা তৃতীয় সংলাপের এমন মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, ছাত্রদের সরকার থেকে সরে আসার আহ্বান জানানো হচ্ছে যথেষ্ট নয়, বরং ছাত্রদের মধ্য দিয়েই তগিদটা থাকতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে কিভাবে সংবিধানের বাস্তবায়ন হবে এটা নিয়ে বিচার বিভাগের মতামত নেই বললেই মন্তব্য করেন তিনি। সংলাপে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, সরকারের সব দলের সুপারিশ করার উপদেষ্টা থাকলেও সরকারের ব্যর্থতার দায় নেওয়া হয় এনসিপিকে। গণমাধ্যমকে দ্বিমুখী আচরণ বন্ধ না হলে যে অদৃশ্য ছায়া দেশকে ঘিরে ষড়যন্ত্র করছে তা আরও শক্তি সঞ্চয় করবে বলে মন্তব্য করেন এই এনসিপির নেতা।
খুনের মামলার আসামিরা পেলেন ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক পদ। কর্মী খুনের মামলায় তিন আসামিকে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক পদে রেখে গঠন করা হয় লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার উত্তর চরবংশীয় ইউনিয়নের বিএনপির কমিটি। বিষয়টি নিয়ে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। নিজ দলের কর্মীকে হত্যা মামলার প্রধান আসামি তিনি, তাকে দেওয়া হয়েছে ইউনিয়ন বিএনপির সভাপতি পদ। একই কমিটিতে সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদ পাওয়া দুজনের বিরুদ্ধে রয়েছে দলীয় কর্মীকে হত্যার মামলা। খুনের মামলার পর তিন আসামিকে শীর্ষ পদে রেখে গঠন করা হয়েছে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার উত্তর চরবংশীয় ইউনিয়ন বিএনপির কমিটি। এ নিয়ে তৃণমূলের নেতাকর্মীদের ক্ষোভ দেখা দিয়েছে। গত চলতি বছরের ছাব্বিশে আগস্ট এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সভাপতি করছেন মোহাম্মদ ফারুকুল কবিরাজকে। এছাড়াও ইমাম সোহাগের গাজীকে সাধারণ সম্পাদক ও আরিফ মাহমুদ কবিরকে সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। চলতি বছরে গত সাতই এপ্রিল চরবংশীয় খাসেরহাট বাজার এলাকায় বিএনপির দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। ওই সংঘর্ষের ঘটনায় ওই দিন মোহাম্মদ সাইফুদ্দিন ওমান নামের প্রবাস ফেরত এক কর্মীকে নিহত হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাত দিন পর মারা যান জসিমউদ্দিন ব্যাপারী নামে আরও একজন কর্মী। সাইজুদ্দিন দেওয়ান নিহত হওয়ার ঘটনায় তার বড় ভাই হানিফ দেওয়ানি বাদী হয়েছেন। ছাব্বিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত একশো ষাট জনকে আসামি করেন রায়পুর থানার মামলা করা হয়। মামলার প্রধান আসামি করা হয় ওই এলাকার মোহাম্মদ ফারুক কবিরাজকে, যিনি সদ্য গঠিত কমিটির সভাপতি পদে পেয়েছেন। মামলাটিতে আসামি তালিকায় নয় নম্বরে রয়েছেন সাংগঠনিক সম্পাদক পদ পাওয়ার আরিফ মাহমুদ কবির মাতব্বরের নাম। জসিমউদ্দিন ব্যাপারী নিহত ঘটনার রায়পুর থানার মামলা করেন তার বাবা করিম ব্যাপারী। মামলাটি ইমাম হোসেন গাজীকে নয় নম্বর আসামি করা হয়, যিনি নতুন কমিটির সাধারণ সম্পাদক পদে রয়েছেন। দলীয় সূত্রে জানা যায়, নির্বাচনের মধ্যে তোর চরবংশীয় ইউনিয়নের কমিটির গঠন করার উদ্দেশ্যে তসলিফ ঘোষণা করা হলেও শেষ মুহূর্তে এসে সমঝোতার মাধ্যমে কমিটিটি গঠন করা হয়। ভোটের দায়িত্বে নিয়োজিত পিওসিং এর কর্মকর্তা ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সহেলের আহমেদ তিন জনের পদ ঘোষণা করেন। রায়পুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সলের আহমেদ এই প্রতিবেদককে বলেন, ইউনিয়নের নির্বাচনের অংশ নিতে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে চারজন এবং সাংগঠনিক সম্পাদক পদে তিনজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। তবে ভোট গ্রহণের আগে নেতাকর্মীদের মধ্যে পদ নিয়ে সমঝোতা না হওয়ায় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। গোলাম আজম যেমন স্বাধীনতা চায়নি, জামায়াতও তেমনি নির্বাচন চায় না, বললেন ডাক্তার রেদওয়ান। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডাক্তার রেদওয়ান আহমেদ বলেছেন, জামায়াত ইসলামী সর্বদাই দেশের শান্তি শৃঙ্খলা ও সার্বভৌমত্ব বিরোধিতা করে আসছে। ভারত বিতর্ককালে মাওলানা মদুর পাকিস্তানি সৃষ্টির বিরোধিতা করেছিল। মুক্তিযুদ্ধকালে গোলাম আজমও বাংলাদেশের সৃষ্টির বিরোধিতা করেছে। আজ তারা পিয়ার পদ্ধতির অযৌক্তিক দাবি তুলে আসন্ন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। কুমিল্লায় চান্দাইকোনা উপজেলার অনুষ্ঠিত শাহী ঈদগাহ জামে মসজিদের মাঠে এলডিপিডি ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত কখনো এদেশের মঙ্গল চায়নি বলে মন্তব্য করেন ডাক্তার রেদওয়ান। স্বাধীনতা সংগ্রামের পর পাকিস্তান হানাদারের পক্ষ নিয়ে অস্ত্র হাতে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করেছেন। এখন পিয়ার পদ্ধতি দাবি করে জাতিকে বিভ্রান্ত এবং নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতি তাদের এই প্রলোভন পড়তে পারবে না। জামায়াতের চলমান আন্দোলনের সম্পর্কে এলজিইডির মহাসচিব আরও বলেন, রাষ্ট্র সংস্কার, সংবিধানের সংস্কার বা অন্যান্য সংস্কারের কর্মকাণ্ডের নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে শুরু থেকে জামায়াতের ইসলামীর কখনো পিয়ার পদ্ধতি নিয়ে জাতীয় নির্বাচনের দাবি তোলেনি, আর তারা আন্দোলনে নেমেছে। বিএনপির নেতৃত্বাধীন দলও পিয়ার পদ্ধতিতে বিরুদ্ধে মাঠে নামবে। বাংলাদেশের মানুষ কখনোই পিয়ার পদ্ধতিকে গ্রহণ করবে না এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে দেবে না। এ সময় শেখ হাসিনা ও ভারতের সমালোচনা করে সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, ভারতের মদদ শেখ হাসিনা দেশের গণতন্ত্রকে হত্যা করতে সক্ষম করেছে। শেখ হাসিনা শাসন আমলে ভোটবিহীন এদেশের যতগুলো নির্বাহী নির্বাচন হয়েছে সেগুলো পেছনে তার একটি বড় শক্তি ছিল আমাদের স্পর্শ শক্তি দেশ ভারত তাকে মদত জুগিয়ে দিয়েছে। ভারত আমাদের বন্ধু মনে করতাম, কারণ স্বাধীনতা সংগ্রামে ভারত আমাদের আশ্রয় দিয়েছে, বাসস্থান দিয়েছে, প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে অস্ত্র দিয়েছে, সহযোগিতা করেছে। আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু বিলিয়ে দিয়ে আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব চাই না।